তোমরা একটাও এ বাড়িতে চাকরি করার উপযুক্ত নও, খামাখা। তাহলে সব তোমার কাজ, হ্যাঁ? সব পরামর্শ তুমি দাও খামাখা।
জনপ্রিয় প্রবীণ কৌতুক অভিনেতা সাইফুদ্দিন আহমেদ বাংলাদেশে প্রথম নির্মিত সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের প্রথম কৌতুক অভিনেতা ছিলেন সাইফুদ্দিন আহমেদ। তিনি ষাটের দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত যুক্ত ছিলেন অভিনয়ের সাথে। হ্যাঁ ভিউয়ার্স, আজ বলবো জনপ্রিয় কৌতুক অভিনেতা সাইফুদ্দিন আহমেদের জীবনের গল্প। চলুন ভিডিওটি শুরু করা যাক।
নতুন সম্পর্ক হবে খামাখা। ধীরে মাই সন।
কৌতুক অভিনেতা সাইফুদ্দিন আহমেদের জন্ম উনিশশো ছাব্বিশ সালে ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলায়। তিনি সাইফুদ্দিন নামে অধিক পরিচিত এবং তিনি মূলত একজন কৌতুক অভিনেতা হিসেবে বেশি পরিচিত ছিলেন। তিনি নিয়মিত টেলিভিশন, নাটক এবং চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো ছাপ্পান্ন সালে তার ভগ্নিপতি আব্দুল জব্বার খান নির্মিত তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রথম বাংলা ও সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনেতা হিসেবে যাত্রা শুরু। এরপর থেকে তিনি টেলিভিশন চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করে গেছেন। সিনেমার প্রধান চরিত্র নয়, তারপরও অনেক অভিনেতা দক্ষতার গুণে পান জনপ্রিয়তা। তাদের একজন ছিলেন সাইফুদ্দিন আহমেদ। তিনি বাংলাদেশ বেতার ও টেলিভিশন নাটকেও নিয়মিত অভিনয় করে গেছেন। টেলিভিশনেও জনপ্রিয় অভিনেতা ছিলেন সাইফুদ্দিন আহমেদ। জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিরও জনপ্রিয় মুখ ছিলেন তিনি। সাইফুদ্দিন আহমেদ উনিশশো উনআশি সালে সুন্দরী চলচ্চিত্রে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে মুখ ও মুখোশ, ময়নামতি, এতটুকু আশা, নীল আকাশের নিচে, মধুমিলন, বধূবিদায়, আরাধনা, সুন্দরী, শেষ উত্তর, দহন, অবুঝমন, গাজী কালু চম্পাবতী, ওরা এগারো জন, আমার জন্মভূমি, আবদুল্লাহ, কাশেম মালার প্রেম, নাচনেওয়ালি, অবুঝ হৃদয়, বেদের মেয়ে জ্যোৎস্নার মতো চার শতাধিক চলচ্চিত্র। শক্তিমান অভিনেতা সাইফুদ্দিন আহমেদ কমেডি, চাকর, খলনায়ক, পার্শ্ব অভিনেতা সব ধরনের চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলতে গুণী এই অভিনেতা বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন অসুস্থ ছিলেন। দু হাজার দশ সালের সাতাশ সেপ্টেম্বর ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয়। ব্যক্তি জীবনে সাইফুদ্দিন আহমেদ উনিশশো ষাট সালে সুফিয়া খাতুনকে বিয়ে করেন। বিবাহিত জীবনে তিনি তিন কন্যা ও এক পুত্র সন্তান রেখে গেছেন। আমাদের দেশীয় চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা সাইফুদ্দিন চির অম্লান হয়ে থাকবেন বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।